রাধে রাধে বন্ধুরা, লাড্ডু সোনা ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমার লাড্ডু সোনার নববর্ষের শপিং দিয়ে শুরু করলাম। এটা মূলত নববর্ষের ভিডিও, আমার ছাড়তে একটু লেট হয়ে গেল। তো এখানে দেখো আমি লাড্ডু সোনার জন্য জামা কিনতে গেছি। তো যে হারে গরম পড়েছে, তো তাই ভাবলাম যে সুতির পাতলা জামাই কেনা যাক। তো দেখো এই যে পাতলা আমি এই জামাটা নিলাম, আর তার সাথে দুটো কিন্তু শার্ট প্যান্ট নিয়েছি। যদিও বা একটা শার্ট প্যান্ট ছোট হয়ে গেছে, তো এই শার্ট প্যান্টটা ছোট হয়ে গেছিলো, আর ব্লু কালার যেটা নিয়েছিলাম সেটা কিন্তু ঠিক ছিল। আর একটা মুকুট নিয়েছি, আর তার সাথে যে ছোটো জামাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার শাশুড়ি মার গোপালের জন্য নিয়েছি। আর তার সাথে কিন্তু আমার লাড্ডু সোনার জন্য এই যে দেখো দুটো প্যান্ট কিনেছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম নববর্ষের ওদের কেনাকাটাগুলো। তো এখন এই দিদির দোকান থেকে নিলাম, সেই দিদি প্যাক করে দিচ্ছে। তো চলো আমি এখন এগুলো নিয়ে বাড়ি ফিরি। আর কি জানো তো, এই দিদির দোকানে জামাগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো, আর কিন্তু দামটাও বেশ ঠিকঠাক। তো আজকে চলে আসলো সেই নববর্ষের দিন, সেই নববর্ষের সকাল। তো সকালবেলায় দেখো আমি এখানে স্নান করে চলে এসেছি আমার বাবার দোকানে। আমার বাবার হলো বীজের দোকান। তো মা একটু অসুস্থ, তাই মা বলল যে যা তুই যেয়ে নিয়ে জোগাড়টা কর, আমি যাচ্ছি। তো যাই হোক, আমি এখানে দেখো জোগাড়টা শুরু করে দিয়েছি, ফল টল কাটছি। আর তার আগেই ওখানে আমি একটু আলপনা দিয়ে নিয়েছিলাম যে ওখানে ঠাকুরকে বসাবো, লক্ষ্মী গণেশ। তো তোমাদেরকে দাঁড়াও, লক্ষ্মী গণেশটাও আমি এখন দেখাবো। তো আমি ফল কাটছি এখন, আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ভিডিওটা করে দিচ্ছিলো, ও একটুর জন্য দোকানে এসেছিলো, তো বললাম একটু ভিডিওটা করে দাও। তো যাই হোক ভিডিওটা করে দিয়েছে। আর এই দেখো সেই লক্ষ্মী আর গণেশ, তো এটা হলো মাটির মূর্তি। তো এখানে হলো আমি বসাবো, তার আগে আমি ফল টলগুলো কেটে নিই। আর মা দেখো এখানে বসে আছে, এই যে মা। আর যা প্রচণ্ড গরম পড়েছিল না তোমাদের বন্ধু, কি বলবো, ফ্যান দেখেই বুঝতে পারছো যে কতটা গরম লাগছিল, যে আমি জোগাড় করার সময় পুরো ঘেমে যাচ্ছিলাম, এত গরম। আর ফাইনালি আমার জোগাড়টা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কোষাকষি সাজিয়ে নিয়েছি, তারপরে কুকি পাতাতে দিয়ে দিয়েছি কলার থোকা, আর তারপরে দেখো ওখানে লাড্ডু সাজিয়ে দিয়েছি, কারণ আমাদের গণপতি বাপ্পার প্রিয় প্রসাদ হলো লাড্ডু, তো লাড্ডু ছাড়া তো পূজা হতেই পারে না। তো লাড্ডু সাজিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু গ্রামের কিন্তু প্রত্যেকটা পুজোতে ক্ষীর দই লাগে, তো মা কিন্তু নিজের হাতে ক্ষীর বানিয়েছে আর দইটাও নিজের হাতে করেছিল। তো ক্ষীর দই এসব দিয়ে এই দেখো পুষ্পপাত্রটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ওখানে কিন্তু ঠাকুরকে বসিয়ে দিয়েছি। আর ঘটের জায়গাটা ফাঁকা রেখেছি, কারণ ঠাকুরমশাই এসে ঘট বসাবে। আর দুঃখের কথা একটাই যে আমি কিন্তু পুজো দেখে আসতে পারিনি, কারণ ঠাকুরমশাই এত লেট করছিল, আমার গোপাল সোনার স্নান বাকি ছিল, তো আমি বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে এসেই দেখো লাড্ডু সোনাকে স্নান করাতে বসে গেছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 1টা বেজে গিয়েছিল। তো আমি আর ওয়েট করতে পারিনি, তাই জন্য আমি বাড়ি চলে আসলাম। এসে নিয়ে কিন্তু গোপীসোনা লাড্ডু সোনা দুজনকেই কিন্তু আমি নিয়ে বসে পড়েছি। তো ওদেরকে প্রথমে আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু ওদেরকে আমি দই দিয়ে স্নান করাবো, কারণ মধু ঘি এসব কিচ্ছু দিয়ে আজকে আর পঞ্চদ্রব্য দিয়ে আর স্নান করাইনি। আজকে শুধু কিন্তু গঙ্গা জল আর আমি দই দিয়ে স্নান করিয়েছি। তো প্রথমে আমি আমার লাড্ডু সোনাকে দই মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছি, আর তারপরে কিন্তু এটা হলো আমার মার শাশুড়ি মার গোপাল সোনা, তো এর নাম হলো গোপী সোনা। তো যাই হোক, গোপী সোনাকেও কিন্তু আমি দই দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তো দুজনকেই এখন সুন্দর করে আমি আগে স্নান করিয়ে দিই, তারপরে ওদেরকে আমি কিন্তু যেই জামাগুলো কিনে এনেছিলাম সেই জামাগুলো পরাবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো দেখো এখন ওদের দই দিয়ে স্নান করা কমপ্লিট। তা আমি এখন দেখো এই যে জল দিয়ে স্নান করে দিচ্ছি। আর দই দিয়ে স্নান করলেও কিন্তু দেখো বেশ চকচক করছে গোপী সোনা আর লাড্ডু সোনা। তো তারপরে ওদের স্নান করানো হয়ে গেলে আমি ওদের গাটা মুছিয়ে দিব। তো এই যে ওদের এখন স্নান করা কমপ্লিট। তো আমি এখন গাটা মুছিয়ে দিব, মুছিয়ে দিয়ে কিন্তু নতুন জামাটা পরিয়ে দেবো। তো তোমরা ওয়েট করো, দেখো গোপী সোনাকে কেমন লাগছে আর লাড্ডু সোনাকে কেমন লাগছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না যে ওদের নববর্ষের জামা পরে ওদেরকে কেমন লাগছে দেখতে। আমি কিন্তু কমেন্টের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, নতুন প্যান্টও কিন্তু আমার লাড্ডু সোনা পরেছে। তো দেখো এই যে সেই জামা, এই দেখো কত কিউট লাগছে আমার সোনাটাকে। তো তোমরাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো এখানে 5 রকমের মিষ্টি দিয়ে ফল দিয়ে ওদের দুজনকেই ভোগ দিয়ে দিয়েছি। ওরা দুজনেই কিন্তু দুপুরে সেবা নিতে বসে গেছে। তো তোমরাও কিন্তু ভোগটা দর্শন করে নাও। আমি এখন আরতি করে নিচ্ছি, আরতি করে ওদেরকে আমি কিন্তু ভোগটা নিজে হাতে খাইয়ে দেব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি সকলের খুব ভালো লেগেছে। তো দেখা হবে পরের একটা ব্লগে। তো সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যেভাবে আমার পাশে আছো সকলে, সকলকে তো অনেক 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 ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য, আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো সকলের কাছেই আমি অনেক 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 কৃতজ্ঞ যে সকলেই তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। আর ওদেরকে খাইয়ে কিন্তু আমি আমার আঁচল দিয়ে মুখও মুছিয়ে দিচ্ছি। আর আমরা তারপরে চলে যাচ্ছি রায়গঞ্জে, তো গ্রামের বাড়ির থেকে টাটা। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। Bye bye, Radhe Radhe.